বান্দরবন বাংলাদেশের লুকায়িত সৌন্দর্যের এক আধার, যার পারদে পারদে আছে রোমাঞ্চ ও অ্যাডভেঞ্চার। তাই তো অ্যাডভেঞ্চার প্রেমীরা নিত্য নতুন অ্যাডভেঞ্চারের আশায় বান্দরবন ভ্রমণ করেন। বান্দরবনের দুর্দান্ত এক অ্যাডভেঞ্চারের সন্ধানে আজ আমরা যাব আলীর গুহা জয় করতে। কি আছে এই আলীর গুহায় জানলে অবাক হবেন। বিশাল এক পাথরের মাঝখান দিয়ে বয়ে গেছে ঝিরিপথ, আর এই পিচ্ছিল ও দুর্গম ঝিরিপথ বেয়েই আমাদের যেতে হবে বান্দরবনের রহস্য ঘেরা আলীর গুহা। তাই যারা অ্যাডভেঞ্চার প্রেমী আছেন, এদিক সেদিক না করে বসে পড়ুন রহস্যময় আলীর গুহার রহস্য উন্মোচনের। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। চলেন তাহলে শুরু থেকে শুরু করি। আমার রহস্যময় আলীর গুহার অভিযানটি শুরু হচ্ছে ঢাকা সায়দাবাদ বাস স্টপেজ থেকে। ঘড়িতে এখন রাত 11টা, আর অল্প কিছুক্ষণের মধ্যেই বান্দরবনের আলীকদমের উদ্দেশ্যে ঢাকা সায়দাবাদ থেকে আমাদের বাস ছেড়ে যাবে। বান্দরবনের উদ্দেশ্যে প্রবল বেগে ছুটে চলেছে আমাদের বাস। আপনাদের জানানোর জন্য বলে রাখি, প্রতিদিনই বিপুল পরিমাণ গাড়ি বান্দরবনের উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে ছেড়ে যায়। এই গাড়িগুলোর ভাড়া পড়ে 600 থেকে 800 টাকার মধ্যেই।
এই পর্যায়ে আমাদের যাত্রা বিরতি দিয়েছে খন্দকার ফুড গ্যালারি। এটা হচ্ছে কালাকচুয়া বুড়িচং ক্যান্টনমেন্ট, কুমিল্লা। চলেন রেস্টুরেন্টের ভিতরটা একটু আপনাদের দেখাই।
এই হচ্ছে এই হোটেলের ভিতরের পরিবেশ। ঈদের ছুটি থাকায় পর্যটকে পরিপূর্ণ ছিল পুরো হোটেল। এখানে আপনারা ভারী হালকা দুই ধরনের খাবারে পেয়ে যাবেন। আমাদের হাতে একেবারেই সময় ছিল না, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা স্যান্ডউইচ খেয়ে বেরিয়ে পড়েছি। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা জার্নি শেষ করে এখন আমরা বান্দরবনের আঁকাবাঁকা পথ বেয়ে চলছি আমাদের ডেস্টিনেশন আলীকদমের উদ্দেশ্যে।
ঢাকা থেকে আলীকদমের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করেছিলাম রাত 11টায়, আর এখন বাজে হচ্ছে সকাল 8টা। আমরা এখন পৌঁছেছি আলীকদমের ছোট্ট একটা বাজারে। এর মাঝখানে আপনাদের একটু ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা আলীকদম কিংবা লামা যেখানে আসেন না কেন অবশ্যই সাথে এনআইডি কার্ড নিয়ে আসবেন। এনআইডি যদি না থাকে তাহলে বার্থ সার্টিফিকেট নিয়ে আসবেন, আর এটা না থাকলেও আপনারা ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্টের ফটোকপি নিয়ে আসবেন। কারণ পাসপোর্ট, এনআইডি বা বার্থ সার্টিফিকেট ছাড়া কোনোভাবেও আপনাদেরকে আর্মি ক্যাম্প থেকে ছেড়ে দিবে না। আর্মি ক্যাম্পে অবশ্যই আপনাকে ধরে রাখবে। এই ডকুমেন্টটা অবশ্যই সাথে নিয়ে আসবেন। ইয়াংছা চেকপোস্টে আমরা আমাদের ডকুমেন্ট জমা দেওয়ার পর আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমরা চলে আসছি আলীকদমে। আমরা দেখাই আপনাকে, এই হচ্ছে আলীকদমের ছোট্ট একটা বাজার। এই বাজারটাতে এখন আমরা আমাদের সকালে নাস্তা করে নিব। এখন সময় হচ্ছে সকাল 8টা। আমরা ইয়াসিন হোটেলে নাস্তা করব। ওই যে সামনে দেখতেছেন ভিড়। মূলত এই ছোট্ট বাজারে ইয়াসিন হোটেলটা একটু মানে স্পেশাল, সবাই ইয়াসিনেই খায়, আমরাও ইয়াসিনেই যাব। এটাই হচ্ছে ইয়াসিন। আর এই এটা হচ্ছে আলীকদম আবাসিক রাস্তার মাথা, আলীকদম বান্দরবন পার্বত্য জেলা। এই হচ্ছে আমাদের হোটেল ইয়াসিন। এখানে আমরা আমাদের সকালে নাস্তা করে নিব। দেখেন কি পরিমাণ পর্যটক চলে আসছে আলীকদমে। মূলত আমরা এখন এখান থেকে সকালে নাস্তা করে নিব, নিয়ে আলীর গুহা ট্র্যাক করবো ইনশাল্লাহ। আপনাদের আমাদের প্রত্যেকটা মুমেন্ট দেখানোর চেষ্টা করব, সাথে থাকবেন। এখন আমরা সকালে নাস্তা করে নিব। আপনাদের একটা মজার জিনিস দেখাই। দেখেন ইয়াসিন হোটেলের ঠিক মুখে কি পরিমাণ পর্যটক নাস্তার জন্য দাঁড়িয়ে আছে। আর ভিতরটা আপনাদের একটু দেখাই। দেখেন তিল ধারণের ক্ষমতা নেই, মানে পুরা কানায় কানায় ভরে গেছে, কোনো চেয়ার খালি নাই। তার মানে হচ্ছে এই ট্রিপটা যখন নাস্তা করে বের হবে তখন এই যে যারা দাঁড়ায় আছে তারা এর পরের সিরিয়ালে যাবে। তো এই সিরিয়ালে আসলে আমিও আছি, কারণ আমি আমার এই ট্রিপটা একটা গ্রুপের সাথেই করেছি। গ্রুপের নামটা এখন আপনাদের কাছে ইনক্লোজ করব না, আপনাদের যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাই দিব। নর্মালি আমার একটা পার্সোনাল অপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যখন বান্দরবন, লামা কিংবা আলীকদম আসবেন তখন চেষ্টা করবেন একটা বড় ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে। তাহলে হয় কি, মানে এই অঞ্চলের যে প্রকৃত সৌন্দর্যটা সেটা উপভোগ করা যায় এবং নিজেকে মানে প্রপারলি এক্সপ্লোর করা যায়। আর যদি আপনাদের সার্কেল না থেকে থাকে তাহলে ঢাকা থেকে এখন প্রতিনিয়ত বিভিন্ন গ্রুপগুলো আপনার আলীকদম, বান্দরবন, লামা, মিরিঞ্জাতে আসে। এই গ্রুপগুলোর সাথে আপনারা ট্যাগ হয়েও চলে আসতে পারেন। তো আমাদের গ্রুপে বেশ কিছু ভাই আমাদের সাথে আসছে, তাদের অপিনিয়ন একটু নেই আমরা। ভাই বলেন কেমন লাগতেছে?
ভাই অনেক এক্সাইটেড ভাই, অনেক সুন্দর অপূর্ব জায়গা ভাই, প্লেসটা দারুণ ভাই, কিন্তু ব্যবস্থাপনা ভাই একটু স্লো।
দারুণ।
ব্যবস্থাপনা বলতে গেলে একেবারে দেন একটু কি অবস্থা, ঠিক আছে।
আসলে পাহাড়ি অঞ্চল, এইটার সাথে একটু নিজেকে খাপ খাইয়ে নিতে হবে, কারণ দেখেন এখানে আর কোনো রেস্টুরেন্ট নাই।
অবশ্যই অবশ্যই,
ইয়াসিন
এই জন্যই চাপ বেশি, একটা রেস্টুরেন্টের কারণে প্রত্যেকটা ট্রাভেল গ্রুপের সব একটাই ধরছে, এই জন্য।
বেশি রেস্টুরেন্ট হয়ে গেলে আবার পরিবেশ খারাপ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা থাকে, তাই এই পরিবেশের সাথে আমাদের একটু মানায় নিতে হবে।
অবশ্যই অবশ্যই।
আমাদের সকালে নাস্তাতে ছিল খিচুড়ি, ডাল, ডিম। যাই হোক, সকালের নাস্তা শেষ করে এখন আমাদের যেতে হবে আবার গাড়ির কাছে। এখান থেকে মূলত আমাদের আরো 12 কিলোমিটার রান করে দেন যেতে হবে আলীর গুহা। তাহলে দেখা হচ্ছে আলীর গুহায়। এই পর্যায়ে আমাদের বাস পার্কিংয়ে রেখে আপনাদের 10 টাকা করে এই অটোগুলোতে নিয়ে আলীর গুহার বাকি পথটুকু যেতে হবে। আমরা এখন ব্যাটারি চালিত অটো রিক্সা নিয়েছি।
আলীর গুহা পর্যন্ত তারা আমাদের পৌঁছায় দিবে মাত্র 10 টাকা।
আমরা এখন আছি একবারে আলী গুহার ঠিক এন্ট্রান্সে। আপনারা দেখেন এখানে একটা বিলবোর্ড আছে, বিলবোর্ডে লেখা আছে লুকায়িত সৌন্দর্যের খোঁজে ঘুরে আসুন রহস্যময় আলীর গুহা। এটা আসলে 3 নং নয়াপাড়া ইউনিয়ন পরিষদের পড়ছে। এটা হচ্ছে মূলত আলী গুহার মেইন এন্ট্রান্স, মানে এই জায়গা দিয়ে মূলত আমাদের গুহার দিকে যেতে হবে। মূলত আমরা এখন যে জায়গাটাতে আছি এই জায়গা থেকে মূলত আলী গুহার এক্সাইটমেন্ট শুরু হয়। আলী গুহার এক্সাইটমেন্টে আপনাদের স্বাগতম। চলেন, এই সিঁড়ি দিয়ে আমাদের নিচে নামতে হবে, তারপরে মেঠো পথ বেয়ে কিছুটা এগিয়ে যেতে হবে, তারপরে মূলত আমরা খানিকটা দূরে এগিয়ে গেলেই পেয়ে যাব আলী গুহা। স্যান্ডেল পরে এই পথ বেয়ে আগানো আসলে কোনোভাবেও সম্ভব না। তো যারা আসলে স্যান্ডেল পরে জুতা পরে আসছেন তারা আসলে ভুল করছেন, কারণ দেখেন কি পরিমাণ কাদা। এখান থেকে মূলত রিয়েল আলীগুহার এক্সাইটমেন্ট শুরু। আর আলীগুহায় আসার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, আপনারা চেষ্টা করবেন আর কি যে 3 কোয়ার্টার পরে আসতে, আর জুতা বা স্যান্ডেল না নিতে, কারণ প্রচণ্ড পিচ্ছিল রাস্তাটা, প্রচণ্ড পিচ্ছিল। এই দেখেন কি পরিমাণ পিচ্ছিল। চলেন চলেন। দেখেন আমরা ইতিমধ্যে আলী গুহার গহীনে চলে আসছি। এই যে দিদি আসছে, তারপরে অনেকেই বের হয়ে যাচ্ছে। দেখেন মানে ছেলে মানুষরা ভয় পাচ্ছে, বাট আসলে ভয়ের কোনো কারণ নাই। এখানে অনেক আপুরাও আসছে দেখেন। আর একটা কথা আপনাদের বলে রাখি যে যেহেতু এটা একটা গুহা, একবারে দুর্গম একটা গুহা, তো হাঁটার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন, কারণ একটু পরপর এখানে সাপ পাওয়া যাচ্ছে। অনেকেই সাপ পাইছে, মারছে আমাদের গ্রুপেরই। তো হাঁটার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন, আর অবশ্যই টর্চ লাইট সামনে নিয়ে আসবেন। দেখেন এই জায়গাটা গুহার একবারে গহীন।
খুব ভালো, খুব ভালো।
সাপ পাইছেন?
অবশ্যই অবশ্যই পেয়েছিলাম।
পেয়েছিলেন?
একটা দোরা সাপ পেয়েছিলাম,
পরে কি মারছেন? দেখেন আমরা গুহার মানে সবে মাত্র মিডিলের একটু কাছে চলে আসছি, তাতে কি পরিমাণ অন্ধকার আর কি পরিমাণ পর্যটক ইতিমধ্যে মানে গুহা জয় করে বের হয়ে আসতেছে। তাদের এক্সাইটমেন্টটা দেখেন, মানে ঢোকার সময় যে কষ্টটা তারা করছে পুরা কষ্ট শেষ। অনেক সুন্দর না? কেমন কি অবস্থা ভাই?
হ্যাঁ ভালো ভালো।
ও তাহলে আমরাও যাবো আসলে এই অনুভূতি নেওয়ার জন্য হলো আলীর গুহা জয় করবো ইনশাআল্লাহ। চলেন।
এই পর্যায়ে গুহা দিয়ে যখন হাঁটছিলাম, তো গুহার ঠান্ডা পানিতে বেশ ভালো লাগছিল। ঠান্ডা পানিতে মানে গরম পরিবেশে ঠান্ডা পানিতে পায়ের পাতা যখন ভেজাচ্ছিলাম একটা আলাদা অনুভূতি হচ্ছিল। কিন্তু এই পর্যায়ে এসে একটা জিনিস ফিল করলাম যে যেহেতু আমরা খালি পায়ে, কোনো জুতা পরি নাই, স্যান্ডেল নেই নাই, তো পাথর দ্বারা আমাদের যে পায়ের নখগুলো আছে একবারে ব্যাকা হয়ে যাচ্ছিল, মানে পায়ের পাতায় ভীষণ ব্যথা হচ্ছিল। তাই আপনারা চেষ্টা করবেন যারা আলীর গুহায় আসবেন তারা ফ্লেক্সিবল আপনার স্পঞ্জ মানে আপনার স্পঞ্জের স্যান্ডেল পরে আসবেন, যেটা আপনার পুরো পাটাকে ঘিরে রাখবে, তাহলে কিছুটা হলেও একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। একটা জিনিস আপনাদের দেখাই, দেখেন গুহার পাথরগুলা মানে সবসময় পানি পড়ে এত খাঁজ কাটা হয়ে গেছে যে এগুলোতে যখনই আপনার পা লাগবে তখন আপনার পা কেটে যাবে। এই দেখেন গুহার উচ্চতা আপনাকে দেখাই একটু উপর দিক দিয়ে দেখেন, দেখেন অনেকেই চলে আসছে অলরেডি গুহা ঘুরে। আপুকে ঘুরে আসছেন একবারে? দেখে আসছেন
একবারে ভিতরে গিয়েছি।
একবার ফাইনালি?
হ্যাঁ, শুধু সাপ পেয়েছি,
ও সাপ পেয়েছেন? পরে কি করলেন?
সাপ মেরে ফেলছে।
মেরে ফেলছে? ও আচ্ছা আচ্ছা, ভয় পান নাই?
একটু তো ভয় লেগেছে।
ভয় পাওয়ার কিছু নাই, এখানে আসলে এগুলার এক্সপিরিয়েন্স নিতে হবে।
আচ্ছা আচ্ছা, রাইট, ভাইয়ের কথাটা একদম ভালো ছিল যে দুর্গম জায়গায় আসছি আমরা, তাই ছোট মোটো ভয়গুলোকে একটু পাশ কেটে আমাদের চলতে হবে। চলেন সামনে যাই। তবে এই পর্যায়ে আপনার এই পাথর দেখেন কি পরিমাণ ভাই ধারালো, এগুলো একটু সাবধানে চলবেন, আমার পা পুরো কেটে যাচ্ছে। আর একজন ভাই বললো যে এখানে নাকি যোগও পাওয়া যায়, যোগ টোগ পাইছেন নাকি ভাই?
হ্যাঁ, জোক আছে ভাই।
যোগ আছে? তাহলে একটু সাবধানে চলবেন। আবার যোগ যদি আপনার আননোন জায়গায় ঢুকে যায় তাহলে কিন্তু যন্ত্রণা হয়ে যাবে। দেখেন কি অবস্থা ভাই, একবার উপর দিকে দেখেন, এই গুহার উপর দিকে আপনাদের দেখাই, একবার আলো দেখা যাচ্ছে না, পুরা গাছের জন্য মানে অন্ধকার হয়ে আছে পুরো গুহাটা। দেখেন এই দেয়ালটা আপনাদের একটু দেখাই, একেবারে কত উপরে যাবো ইনশাল্লাহ। আমরা এই গুহার একবারে মাথায় যাব। আপুরা গেছে সেহেতু আমাদের ভয়ের কোনো কারণ নাই। এই পর্যায়ে আপনাদের একটা জিনিস দেখাই, একটু ক্লোজলি দেখাই। দেখেন মানে গুহা আমরা যত যাচ্ছি তত গুহা মানে উঁচু হয়ে যাচ্ছে, মানে ওই সাইড থেকে যে জমানো পানিগুলা এই দেখেন এই সাইড দিয়ে গড়ে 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 পিছনের দিকে যাচ্ছে। তার মানে আমরা এখন গুহার উঁচুর দিকে যাচ্ছি। দেখেন মনে হচ্ছে হাজার হাজার বছর ধরে এই পাথরগুলো এখানে এইভাবে দাঁড়িয়ে আছে। সত্যি এটা একটা আশ্চর্য ব্যাপার যে প্রাকৃতিকভাবে মানে একটা পাথরের মাঝখান দিয়ে একটা গুহা হয়ে গিয়েছে। তবে এই আলীর গুহাতে আরো তিনটা গুহা আছে, এক একটার আকার আকৃতি এক এক রকম হলেও মূলত এই গুহায় মানে এই পাথরের চাইতে তিনটা গুহা আছে। এখন আমরা চেষ্টা করব তিনটা এক্সপ্লোর করার, দেখি কয়টা এক্সপ্লোর করতে পারি। সাথে থাকুন। বাকি একবার ফাইনালি চলে গেছিলেন? হ্যাঁ, ঘুরে আসতে পারছেন না?
আমরা যত দূরে যাচ্ছি গুহা তত চিকন হয়ে যাচ্ছে, একবারে চিকন হয়ে যাচ্ছে। এই জায়গায় মূলত আসলে এই গুহার চ্যালেঞ্জটা বেশি থাকে যে আপনাদের দুই সাইডে পা দিয়ে যেতে হবে, কিন্তু আপনারা যে পা দিবেন সে জায়গাটা এতটাই পিচ্ছিল যে কিভাবে ব্যালেন্স করবেন সেটা একটু আপনাদের চিন্তা করেই করতে হবে। ইনশাল্লাহ আমরা যাব, আপনাদেরও দেখাবো। দেখুন অনেক চিকন হয়ে গেছে। দেখেন এই যে এই জায়গায়, এই জায়গাগুলো, এগুলাতে নর্মালি পর্যটকরা পা দিয়ে আসলে মানে জায়গাগুলোকে ভাঁজ করে ফেলছে, বাট এখানে পা দেয়াই যাচ্ছে না, একবারে একবারে দেয়া যাচ্ছে না পা। আমি একবারে মাঝখানে পা দিয়ে দিয়ে যাচ্ছি, একবারে চিকন হয়ে গেছে। ওরে আল্লাহ, দেখেন আমার পিছনে দেখেন, ওই যে দেখেন কি পরিমাণ পর্যটক আসতেছে, কি পরিমাণ পর্যটক আসতেছে। সো ভয়ের কোনো কারণ নাই, আমি একবার সামনে আছি, তাই আমার সামনে কেউ নাই, কিন্তু আমার পিছনে অনেকেই আছে। আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে পাথরগুলোতে পা দিয়ে দিয়ে এই যে যারা গেছে, যখন এখানে পানিটা বেশি বড় থাকে, যখন আর নিচে নামা যায় না, যেহেতু এখন পানির নিচে আমরা নিচ দিয়ে হাঁটতেছি, কিন্তু নর্মালি যখন পানিটা উপরে থাকে তখন পর্যটকদের এখানে এখানে এই সমস্ত জায়গায় পা দিয়ে আসলে সামনে যেতে হয়। আর যেহেতু জায়গাটা অনেক বেশি পিচ্ছিল হয়ে গেছে আর পানিটাও একবারে নিচে নেমে গেছে, তাই আমরা নিচে দিয়ে হাঁটছি। দেখেন এখানে একটা গাছের গুড়ি পড়ে আছে, এখনই পড়ে যেতাম। যাই হোক, সেফ থাকতে পারছি। দোয়া করবেন আমরা সবাই যেন সেফ থাকতে পারি। আপনাদের জানাই, আমরা এই গুহার একবারে মানে ঝিরির ঠিক মাঝখানে চলে আসছি। এই জায়গায় আপনারা দুইটা লাইন পেয়ে যাবেন, একটা হচ্ছে ডান সাইডে, একটা হচ্ছে বাম সাইডে। আমাদের গাইড আমাদের বলল যে আমাদের প্রথমে ডান সাইডে যেতে হবে, তাহলে চলেন আমরা প্রথমে ডান সাইডটায় যাই। দেখেন এটা আরো গহীন, আমরা দেখি পরে বাম সাইডটা যে যাওয়া যায় কিনা। এ বাবু, তুমি গেছিলা? ও গেছিল, ছোট ছোট বাচ্চাও গেছে, দেখছেন? তাহলে আমাদের ভয় পাওয়ার আসলে কোনো কারণ নাই। দেখেন সামনে আরো একটা বাচ্চা আছে। ও, এই পর্যায়ে এই গুহাতে একটা সিঁড়ি দেওয়া হয়েছে, এই সিঁড়ি বেয়ে মূলত আমাদের উঠতে হবে এই গুহাটাতে। তুমি গেছো উপরে?
না।
যাও নাই? ভয় পাইছো? তুমি গেছো? গেছো? গেছিলেন ভাই?
হ্যাঁ দেখেন ছোট ছোট মানুষ গেছে, ওই দেখেন আপুরা কি কষ্ট করে নামতেছে। আসলে দেখে যতটা সহজ মনে হচ্ছে ব্যাপারটা এতটা সহজ না, যেহেতু পাথরের গায়ে সিঁড়িটা লাগানো আর সিঁড়িটা একবারেই খাড়া, তাই অবশ্যই আপনারা সিঁড়ি দিয়ে ওঠার সময় একটু সাবধান থাকবেন, আর নামার সময় তো থাকবেনই। দেখেন আপুরা মানে কতটা সাহসী যে আমরা ছেলেরাই উঠতে ভয় পাচ্ছি, বাট আপুরা ঠিকই গুহার উপরে উঠে গেছে এবং গুহা এক্সপ্লোর করে নিচে নেমে গেছে। আমরা যাবো ইনশাল্লাহ। এ যাবো তো আমরা নাকি? ইয়েস, আমরাও যাবো, কোনো ভয় নেই, খেলা হবে উপরে। দেখেন আমরা এখন সিঁড়ি বেয়ে এই আলীর গুহাতে উঠতেছি। দেখেন, আর সিঁড়িটা একবারে ঢালু ভাই, একবারে ঢালু, মানে দেখতে যতটা সহজ মোটেও ততটা সহজ না। তো এই সিঁড়ি দিয়ে যখনই উঠবেন অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। দেখেন আমি ইতিমধ্যে সেকেন্ড সিঁড়ি বেয়ে একবারে চূড়ার ঠিক দ্বার প্রান্তে চলে আসছি। আর এখনো কি পরিমাণ পর্যটক, দেখেন কি পরিমাণ পর্যটক নিচে আছে। আপনারা অবশ্যই বান্দরবন আসলে আলীর গুহাতে আসবেন ভাই। আলীর গুহাতে যদি না আসেন তাহলে বান্দরবনের যে রিয়েল সৌন্দর্য তার অনেক কিছু মিস হয়ে যাবে। দেখেন কি ঘুট ঘুটে অন্ধকার ভাই। আর অবশ্যই যখন এই গুহাতে আসবেন সাথে লাইট নিয়ে আসবেন। কি অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে। দেখেন এখানে যখনই আসবেন আপনারা অবশ্যই লাইট নিয়ে আসবেন। দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ
আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই অন্ধকার এবং ঘুটঘুটে অন্ধকার।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভীষণ অন্ধকার ভাই, ভীষণ অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। আপনারা দেখেন একবারে কিচ্ছু দেখা যাচ্ছে না। চলেন সামনে যান, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই গুহার ওই মাথায় কিচ্ছু দেখা যায় না, পুরো অন্ধকার, মানে নিজের হাতও দেখা যাচ্ছে না। ঠিক এই যে আমার হাত, এই যে আমি। তবে আলীর গুহা সম্পর্কে এই পর্যায়ে আমার একটা অবজারভেশন আছে। এই যে এই সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা বেয়ে আমরা উপরে উঠেছিলাম। এটা বেয়ে উপরে উঠাটা যতটা না চ্যালেঞ্জিং, কিন্তু নামাটা তার চেয়ে মনে হয় অনেক অনেক বেশি চ্যালেঞ্জিং। ভাই কথাটা কি ঠিক ছিল?
জি ভাই, এই কথা আসলে কথা সত্য।
হ্যাঁ। তো আপনারা যখন আসবেন আলীর গুহাতে অবশ্যই উপরে যাবেন, গুহাটা দেখবেন। তবে ওভার এক্সাইটমেন্টে মানে তাড়াহুড়া করে এটা নামার চেষ্টা করবেন না, এটা অনেক বেশি ডেঞ্জার। সাবধানে নামবেন। মনে রাখবেন জীবন অনেক সুন্দর, জীবনকে উপভোগ করতে হবে। আলীর গুহার ডান সাইডের গুহাটা আমরা এক্সপ্লোর করে এখন আমরা যাচ্ছি আলীর গুহার ঠিক বাম সাইডের গুহাটা এক্সপ্লোর করতে। এবার আপনাদের দেখাবো আলীর গুহার বাম সাইডটা। চলেন তাহলে।
এটা ছিল আলীর গুহার ঠিক ডান সাইডের গুহাটা, আর এটা হচ্ছে মানে প্রথমটা, ওইটা ছিল দ্বিতীয়টা, এটা ছিল প্রথমটা।
দ্বিতীয়টা, এটা প্রথমটা।
আমরা দ্বিতীয়টা অলরেডি এক্সপ্লোর করেছি, এখন আমরা প্রথমটা এক্সপ্লোর করব, মানে বাম সাইডের গুহাটা এক্সপ্লোর করব। অলরেডি আমাদের সাথে কয়েকজন ভাইরা চলে গিয়েছে আমার সামনে, আমি ঠিক পিছনে আছি। এই যে আমার অবস্থান দেখেন, যাচ্ছি। আলীর গুহাতে যখন আসবেন চেষ্টা করবেন যে ভাই আসলে বারবার আসা হবে কিনা এটা কখনোই বলা যায় না। তো যখনই আমরা আসবো চেষ্টা করবো আসলে মানে ফুললি গুহাটা এক্সপ্লোর করতে, কারণ নেক্সট টাইম আবার কবে আসবো কিনা এটা আসলে আমরা কেউই বলতে পারি না। তাই একটু কষ্ট হলেও চেষ্টা করবেন যে পুরো পুরো গুহাটা এক্সপ্লোর করতে। চলেন, অনেক পিচ্ছিল ভাই, সাবধানে যেতে হবে। দেখেন আমরা অলরেডি আলীর ফার্স্ট গুহার প্রায় দ্বার প্রান্তে চলে আসছি। এই গুহারও ঠিক আপনার মাথায় মানে আমাদের সেম আগের যে গুহাতে গিয়েছিলাম ওইভাবে একটা সিঁড়ি দেওয়া আছে, এই সিঁড়ি বেয়ে আমাদের উপরে যেতে হবে। তারপরে মূলত আমরা যে গুহার যে দুর্গম আর অ্যাডভেঞ্চার সেটা মূলত দেখতে পারবো। দেখেন অনেকগুলো আপুও গেছে অলরেডি। গেছেন একবারে মাথায়? হ্যাঁ মাথায় গেছেন ভাই? গুহার ভিতর গুহা, এটা তো গুহা, কি পিছলা রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা না, আমি বলি এই পাথরের ভিতরে ঢুকবে, লাস্ট মাথা আসবেন, এই পাথর দিয়ে আবার বাইর হবেন, এদিক দিয়ে চলে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একেবারে এই পাথা মানে ওই মাথা দিয়ে ঢুকে আমরা একেবারে এই মাথায় চলে আসবো নাকি?
এই মাথায় বাইর হবেন, আবার এই মাথা দিয়ে।
আবার এই মাথা দিয়ে ঢুকে আবার এই সিঁড়ি বেয়ে আমরা নিচে নামবো।
সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, আমি যখন আমার ফার্স্ট গুহায় যাই তখন আমার একজন ট্যুরমেটের দ্বারা ভিডিও করেছিলাম, কিন্তু তিনি যে ক্যামেরা একবারই চালাতে পারেন না সেটা আমার জানাই ছিল না। আমি যখন ভিডিও এডিট করছিলাম তখন দেখি যে আমার ফার্স্ট গুহার কোনো ভিডিও হয়নি।
আপনাদের জাস্ট এই ক্রেজি মোমেন্টটার সাথে পরিচয় করাই দিই। দেখেন সবাই কি পরিমাণ ক্রাউড করতেছে, কি পরিমাণ মজা করতেছে, দেখেন একদম একদম সব চিল্লাইতেছে, কত পর্যটক। আবার ঠিক আমাদের ইন্ট্রুয়েন্সে দেখেন মানে কি পরিমাণ পর্যটক এখনো এই গুহাতে আসতেছে। দেখেন একটু আপনাদের দেখাই, মানে আসলে সারাদিন প্রতিনিয়ত এভাবে প্রচুর শত শত পর্যটক গুহাতে আসে। দেখেন মানে এক গ্রুপ যাচ্ছে আর এক গ্রুপ আসতেছে। ভাই কোথা থেকে আসছেন?
আমি হাজারিবাগ।
হাজারিবাগ, ঢাকা। হ্যাঁ, ঢাকা থেকে। যান যান, এনজয় করেন, উপভোগ করেন, অবশ্যই গুহাতে যাবেন। আপনাদের আমরা এখন এই গুহা থেকে এক্সিট করছি। এক্সিটের এই ভিডিওটা একটু আপনাদের দেখাই। দেখেন কি পরিমাণ পর্যটক, মানে আমরা এত এত মানুষ বের হচ্ছি আর এত এত মানুষ আবার ঢুকছে, মানে প্রতিনিয়ত সারা দিনে আসলে এভাবে পর্যটকরা প্রতিনিয়ত আসে এই গুহাতে।
বান্দরবনের আলীর গুহা থেকে এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।